২০২০ সালের ২৪ সেপ্টেম্বর হঠাৎ খবর এলো জনপ্রিয় সংবাদ উপস্থাপক Syed Abid Hussain Sami অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি। যমুনা টিভিতে এই সংক্রান্ত একটি স্ক্রল প্রচারিত হচ্ছিল। কেউ কেউ শঙ্কা করছিলেন তিনি আর ফিরবেন না। ২৮ বছর বয়সী ছেলেটির এমন অসুস্থতা কেউ মেনে নিতে পারছিলেন না। ফেসবুকে অনেকেই পোস্ট করে দোয়া চাচ্ছিলেন তার জন্য। অপরদিকে আইসিইউতে শুয়ে শুয়ে sami ভাবছিলেন তার পরিবার কিভাবে হাসপাতালের এত বিল পরিশোধ করবে। আইসিইউতে প্রতি রাতে বিলের হিসেব করে যেন চোখের জল চলে আসত, যা পরে সুস্থ হয়ে ফিরে এমনটাই জানান তিনি। মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া মানুষরা জানে অর্থের কত কষ্ট। আবিদ হোসেন সামিও তেমনই এক পরিবার থেকে বেড়ে ওঠা। জীবনে করেছেন লড়াই সংগ্রাম। আসুন জেনে নেই সামির সম্পর্কে অজানা সব তথ্য, যা কখনো আগে কেউ বলেনি। Syed Abid Hussain Sami নামটা যেমন বড়, তেমনি সব জায়গায় তিনি অলরাউন্ডার। সংবাদ উপস্থাপনা, ধারাভাষ্যকার, ক্রিকেট বিশ্লেষক, ক্রিকেটার, কোচ, কন্টেন্ট ক্রিয়েটর সব গুণই রয়েছে তার মাঝে। Abid Hossain Sami ১৯৯২ সালের ২৬ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বা ইউআইইউ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছোটবেলা থেকেই ছিল ক্রিকেটের প্রতি টান, তাই তো পড়াশোনার পাশাপাশি চালিয়ে গেছেন ক্রিকেটও। Abid Hossain Sami ২০১২ সালে পিপলস রেডিওতে ধারাভাষ্যকারে কেরিয়ার শুরু করেন। এরপর রেডিও ভূমিসহ বেশ কিছু রেডিওতে কাজ করেন তিনি। তবে Abid Hossain Sami সংগ্রামী জীবনে বাসের টিকিটও বিক্রি করেছেন। শুধু তাই নয়, আরটিভিতে প্রোডাকশন বয় হিসেবেও কাজ করেছেন। এরপর ২০১৩ সালে যমুনা টিভিতে যোগদান করেন। jamuna tv যেন আবিদ হোসেন সামির আশীর্বাদ। ব্যতিক্রমধর্মী কণ্ঠস্বর, কথা বলার ভিন্ন মাত্রার কারণে আস্তে আস্তে তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। যমুনা টিভিতে সকালের বাংলাদেশ, sami এখন কোথায়, টেক ট্রেক নামে অনুষ্ঠানের সঞ্চালকের দায়িত্ব পালন করেন। এত কিছুর মাঝে Abid Hossain Sami কখনোই ক্রিকেটকে ছাড়েননি। এখন পর্যন্ত তিনি প্রথম বিভাগের ক্রিকেট লিগ খেলেছেন। ২০১৬ সালের ১২ আগস্ট জান্নাতুল তুলনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। জান্নাতুল তুলন একটি বেসরকারি কোম্পানির ডেপুটি ম্যানেজার হিসেবে কর্মরত আছেন। ২০২০ সালের ২৪ সেপ্টেম্বরে ব্রেনে ইনফেকশন হয়ে একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে ভর্তি হন sami. তখন তার অবস্থা খুবই গুরুতর ছিল। এক প্রকার মৃত্যুকে জয় করে যেন ফিরে আসেন তিনি। কঠোর পরিশ্রমী sami পুরোপুরি সুস্থ না হয়েও এক মাস পরেই ক্রিকেট মাঠে ফিরে আসেন। sami মনে করেন নিজের দৃঢ় মনোবল আর কঠোর পরিশ্রম সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম। শুরু হতে যাচ্ছে UIU Cricketers Hunt 2023।
Abid Hussain Sami প্রতিটি ভিডিওতে সালাম জানিয়ে কথা শুরু করেন, যার কারণে তার অনেক সহকর্মী সমালোচনাও করেছেন। কিন্তু সত্য ও ন্যায়ের পথ থেকে দমে যাননি তিনি। স্মার্ট ও হ্যান্ডসাম সামি যতই বড় হোক না কেন নিজের পারিবারিক ও ধর্মীয় চর্চাকে কখনোই ভুলেননি, যা বর্তমান সময়ে তরুণদের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আবিদ হোসেন সামির জীবনের সবচেয়ে বড় অর্জন ২০২৩ সালে বাংলাদেশ ভারত নারী দলের মধ্যকার ম্যাচের ধারাভাষ্যকার হিসেবে অভিষেক। সেখানেও তিনি সালাম জানিয়ে পিচ রিপোর্ট শুরু করেন, যা ইতিহাসে বিরল। সম্প্রতি সামি বাংলাদেশে প্রথম ব্যক্তি হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে ক্রিকেট অ্যানালিস্ট হিসেবে স্বীকৃতি পেয়েছেন। সৈয়দ আবিদ হোসেন সামির বিশ্লেষণ, কথা বলার স্টাইল আপনার কাছে কেমন লাগে? ক্রিকেট বিশ্লেষক হিসেবে তাকে ১০০ নম্বর থেকে আপনি কত নাম্বার দিবেন জানিয়ে কমেন্ট করতে পারেন এখনই।